চিকেনের অন্যান্য প্রিপারেশনগুলির মধ্যে সবথেকে অন্যতম হলো alu diye murgir jhol, যেটা ছুটির দিন কিংবা রবিবার দিন বাঙালিরা ম্যাক্সিমাম টাইমই করে থাকে। So hello everyone, welcome back to my channel, it is Anindita. তো আজকে আমি তোমাদের সাথে একটা খুবই সিম্পল আর কমন রেসিপি শেয়ার করব চিকেনের। তো চলো বেশি না কথা বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো তার জন্যই আমি এখানে প্রথমেই চিকেনটাকে ধুয়ে ক্লিন করে নিয়েছি, আর তারপর এর মধ্যে একে একে নুন, হলুদ আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, গুঁড়ো জিরের গুঁড়ো, অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। চিকেনটা যতক্ষণ রেস্টে থাকতে থাকতে আমি এদিকে বাকি যেগুলো লাগবে সেগুলো জোগাড় করে নেব। তো তার জন্যই আমি এখানে দেখতেই পাচ্ছ আদা আর রসুনকে ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে পেস্ট করতে হবে। তো পেস্টের জন্য তোমরা মিক্সার ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে শিলনোড়ার ব্যবহার করেছিলাম, because আমার মনে হয় যে শিলনোড়ায় পেস্ট করা মশলা দিয়ে রান্না করলে তার টেস্ট অনেক গুণে ভালো আসে। তো আমার আদাটা পেস্ট করা হয়ে গেছে এখানে। এরপর আমি রসুনটা নিয়ে নিয়েছি আর এটা আবার পেস্ট করে নিচ্ছি। আর গরম মশলা যেহেতু আমি গুঁড়ো ইউজ করবো তাই জন্য সেটা পেস্ট করলাম না। তো গুঁড়ো গরম মশলা হিসেবে এখানে আমি নিয়েছিলাম সানরাইজের শাহি গরম মশলা আর রেড চিলি পাউডার। আর তারপর ফোড়নের জন্য এখানে বেশ কিছু গোটা মশলা নিয়ে নিয়েছিলাম, মানে গোটা গরম মশলা আর যা যা লাগবে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু কুচি করে নিয়েছিলাম। অ্যান্ড তারপর হচ্ছে মাংসে যে আলুটা দেবো সেটাকে একটু নুন হলুদ দিয়ে অল্প করে ভেজে নিচ্ছিলাম। আলুটা বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে আমি এখানে তুলে রেখে দিয়েছি। তো এরপর চলে যাব রান্নার পরবর্তী স্টেপে। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আবার, অ্যান্ড তেলটা গরম হয়ে এসছে। তার মধ্যে এবার একে একে তেজপাতা, গোটা গরম মশলা, মানে যেই গোটা গরম মশলাগুলো রেখেছিলাম সমস্তটা দিয়ে দেবো। দিয়ে এটাকে হালকা করে ফ্রাই করে নিতে হবে। অ্যান্ড তারপর একে একে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা সব কিছু অ্যাড করে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকেও ভালো করে ফ্রাই করতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয় আর কি। আর এই সময় আমি এর মধ্যে অল্প একটু চিনি অ্যাড করেছিলাম যাতে রান্নার কালারটা ভালো আসে। তো দেখতেই পাচ্ছ আমার এখানে পেঁয়াজটা ফ্রাই হয়ে এসছে। তো তো এর মধ্যে এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে সেটাকেও এর সাথে ভালো করে ভাজা ভাজা করতে হবে। অ্যান্ড তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে কুচিয়ে রাখা টমেটো কুচি। টমেটোটা আগে দিলে পুরোপুরি গলে যেত, তাই জন্য আমি এই টাইমে দিলাম। এরপর এর মধ্যে যে গুঁড়ো মশলাগুলো লাগে সেগুলো দিতে হবে, যেমন নুন, হলুদ, জিরের গুঁড়ো। আর যেহেতু মাংসেতে অলরেডি আগে দিয়ে দেওয়া ছিল তাই জন্য পরিমাণটা বুঝে দিতে হবে। এরপর মশলাটা কষে এলে, মানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তো এই সময় আমরা অ্যাড করে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। দিয়ে এটাকে ওই মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যান্ড মিক্স করা হয়ে গেলে এটাকে যেহেতু কষাতে হবে তাই জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপর তাও মিনিট পনেরো পরে আমি ঢাকনা খুলে এটাকে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিই। তাও মোটামুটি পুরো প্রসেসটা আমার লেগেছিলো হচ্ছে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। তারপর আমি আবারও ঢাকনা খুলে এর মধ্যে যে আগে থেকে ভেজে রাখা আলু আর তার সাথে যে আস্ত রসুনটা ছিল সেটাকে দিয়ে পুরোটাকে এবার আবারও কষিয়ে নিচ্ছি ভালো করে মাংসের সাথে।
এরপর এগুলো ভালো মতো কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম গরম জল। তো তোমরা যে যেরকম ঝোলটা মানে ঝোলের পরিমাপটা চাও সেরকম অনুযায়ী জলটা দেবে। তো দিয়ে এবার এটাকে একটু ফুটতে দিতে হবে, তো তার জন্য আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এরপর ঝোলটা ফুটে এসছে আর আমাদের মাংসের তরকারি রেডি। শুধু এর উপর থেকে আবারও এর উপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো গাইস দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে তরকারি। তো তো আমি আর ওয়েট না করে বসে গেছিলাম খেতে। তো গাইস আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।